আপনি কিন্তু কিছুই বলতেছেন না স্যার।
আমি আর কি বলবো চেয়ারম্যান সাহেব, আমি শান্তির পক্ষের লোক, আমার দ্বারা এটা হবে না। আপনারা আপনারাই ঠিক করে নেন মোতালেব সরকারের শাস্তি কি হবে।
স্যার ঠিক আছে, সেটা না হয় আমরা ঠিক করে নিলাম, কিন্তু আপনি তো একটা পরামর্শ দিবেন।
আরে মাস্টার সাহেব যখন বিষয়টার মধ্যে ঢুকতে চাচ্ছে না, তাহলে আমরা তো একটা ডিসিশন নিয়ে নি।
এইটা তো ডিসিশন না। কে বলেছে যে আমরা ডিসিশন নিচ্ছি এখন? এটা হচ্ছে আলোচনা। তো আলোচনা শুনতে নিশ্চয়ই মাস্টার সাহেবের কোনো সমস্যা হবে না, তাই তো?
না না, কোনো কিছুতেই আমার সমস্যা নাই। আমার শুধু একটাই কথা যে ডিসিশন যেটা নেবেন সেটা আপনারা আপনাদের মতো করে নেন।
আমার মতে মোতালেব সরকারের জুতার মালা পরায়া সারা গ্রামে ঘুরানো উচিত, এরপরে গাছের সাথে বাইন্দা পা থেকে মাথা পর্যন্ত কঞ্চি দিয়ে বাইরানো উচিত।
বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে যে মোতালেব সরকারের উপরে তোমার ক্ষোভটা একটু বেশি, যার জন্য তুমি কোনো কিছুই ছাড় দিলা না।
একটা মানুষের বিচারের নামে অপদস্থ করা, মার দেওয়া, অপমান করা, এটা কিন্তু বিচার না। বিচার ওইটা যে মানুষটাকে ভেতর থেকে জানান দেওয়া যে তুমি যেটা করেছো সেটা অন্যায় করেছো, অপরাধ করেছো, তোমার সেজন্য অনুশোচনা করা উচিত এবং সবার মাঝখানে তোমার নিজের ভুলটা স্বীকার করা উচিত।
চেয়ারম্যান সাহেব, আপনি এগুলো কি কইতেছেন? মানে আপনি যদি এইভাবে বিচার শুরু করেন তাহলে তো সবাই আওয়াজ দিয়ে অন্যায় করা শুরু করব, অন্যায় করে আবার আওয়াজ দিয়ে কইব যে আমার অপরাধ হয়েছে, আমি লজ্জিত, আমি দুঃখিত, আমার ক্ষমা করে দেন, আবার একটা অন্যায় করব, আবার একই কাজ করব।
আরে শফি, তুমি একটু থামো তো। খান সাহেব কি বলতে চাচ্ছে একটু বোঝার চেষ্টা করো, তারপরে কথা বলো।
বুঝছি তো, চেয়ারম্যান সাহেব চাইতেছে মোতালেব সরকার সবার সামনে দাঁড়ায় তার অপরাধটা স্বীকার করুক।
এইটা কি মোতালেব সরকারের জন্য যথেষ্ট না মাস্টার সাহেব?
তাহলে আপনি আমাকে এর সাথে জড়াবেনই?
না না, জড়ানো ঠিক না, জানতে চাওয়া এইটুকু তো আপনার কাছে আমি চাইতেই পারি।
আমি খান সাহেবের সাথে একমত।
আমি একমত না, আমি চেয়ারম্যান সাহেবের বিচার মানি না।
হ্যাঁ, এইটা যে বিচার সেটা তোমার কে বললো? এটা তো একটা আলোচনা। আলোচনা তোমার খারাপ লাগতে পারে, কিন্তু তুমি বিচার পাইলা কই এর মধ্যে?
গ্রামের মানুষের এক ধরনের চাওয়া পাওয়া আছে, চেয়ারম্যান সাহেব, আপনি একটু সেই দিকে বিবেচনা রাখেন।
আমি সবারটাই বিবেচনায় রাখবো, বিবেচনা ছাড়া তো আমি কখনো কোনো কাজ করি না। এইবারেরটাও তার কোনো ব্যতিক্রম হবে না।
ঠিক আছে, আপনারা আলোচনা করেন, আমি একটু উঠি, আমার বাড়িতে আমার ঝামেলা আছে, গেলাম।
আমার উঠতে হইব শফি, আমিও যাব। চেয়ারম্যান সাহেব ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এদের আসলে স্যার মাথা গরম তো, বয়স, হ্যাঁ সময় খারাপ।
হুম, সময় খারাপ,
এখন এইভাবে একজন বয়স্ক লোকরে মারধর করা এটা কি সাজে?
এটা এখন বর্তমানে চর্চা।
আসলে তো।